অসম্মানিত শিক্ষক শিক্ষিকা বিন্দু এবং আমার জুনিয়র এবং আমার হতবাগা ব্যাটসম্যান একটা সকলকে আমার পক্ষ থেকে আসসালাম উপস্থিত সবাইকে ধন্যবাদ না জানি আমার এই আজকের ঐতিহাসিক বক্তব্য শুরু করছি কেননা ধন্যবাদ দিলে সবাই মনে করবে আমি সিরিয়াস হুট করে দশটা বছর চলে গেল এই দশটা বছর মন দিতে পারিনি লেখাপড়ায় মন দিয়েছি কুদ্দুসের মেয়েকে যাক এই পবিত্র স্টেজ অপবিত্র করব না প্রেম কথা বলে কারণ পরীক্ষা পাশ করাটা যেন আমাদের জন্য ওয়ান সাইড লাভ হয়ে দাঁড়িয়েছে আমরা দুই হাজার শুধু আমরা পরীক্ষা দিচ্ছি না পরীক্ষা উল্টা আমাদেরকে দিচ্ছি এই দীর্ঘ দশ বছর শিক্ষক শিক্ষিকারা আমাদের উপর অনেক অত্যাচার করেছে জুলুম করেছে এই মহান দায়িত্বগুলো আমরা এখন আমাদের জুনিয়রদের হাতে তুলে দিতে চাই তোমরা নিবে না আমার জুনিয়র ভাই বোনেরা তোমরা সবাই জানো যে আমাদের স্কুলে সার ম্যামরা কিপটা আমাদেরকে পরীক্ষার খাতায় ছোট ছোট ডিম দিত তোমরা সবাই দোয়া করবে আমাদের জন্য আমরা যাতে এবার পঁচিশের বেশ বড় বড় ডিম নিয়ে স্কুলে ফিরে আসতে পারি সারদের হুক উজ্জ্বল করে আমরা খুব মিস করব স্কুল ফাঁকি দেওয়া টিফিন চুরি করে খেয়ে ফেলা সারের টাকা মেরে দেওয়া এগুলাকে আমরা খুব মিস করব আমরা এই দায়িত্বটা তোমাদের কাছে দিয়ে দিতে চাই আর হ্যাঁ বাপদেবটা জুনিয়র আমি তোমাদেরকে বলছি আমরা কিন্তু শুধু ছাত্র ছিলাম এরকম না আমরা কিন্তু গবেষকও ছিলাম কোন মেমের সাথে কোন সারের প্রেম কার সাথে কার কি এগুলা নিয়ে কিন্তু আমরা গবেষণা করতাম এই দায়িত্বটা আমরা তোমাদের কাছে দিয়ে গেলাম আরে উঠেছে তার নাম আসে দরকারে